ভক্তবৃন্দ, আজকের কাহিনী মহাভারতের অমূল্য রত্ন। এটি শুধু এক ভক্তের গল্প নয়, এটি ভক্তি আর করুণার গল্প। এটি বিদুরের ভক্তি আর কৃষ্ণের করুণার অমৃত কাহিনী। একদিন কৃষ্ণ দ্বারকাধীশ থেকে হস্তিনাপুরের উদ্দেশ্যে যাত্রা করলেন, কারণ পাণ্ডব ও কৌরবদের মধ্যে যুদ্ধ আসন্ন। কৃষ্ণ চান রক্তপাত যেন না হয়, তাই তিনি শান্তির দূত হয়ে যাচ্ছেন। সবাই জানত কৃষ্ণ যখন হস্তিনাপুরে পৌঁছাবেন তিনি নিশ্চয়ই দুর্যোধনের রাজপ্রাসাদে থাকবেন, কারণ দুর্যোধন রাজা, তার বিলাসবহুল প্রাসাদ, অসংখ্য ভৃত্য, দামি ভোজন সবই প্রস্তুত থাকবে। কিন্তু হস্তিনাপুরে ছিলেন বিদুর। তিনি ছিলেন রাজা ধৃতরাষ্ট্রের উপদেষ্টা। তিনি ছিলেন জ্ঞানী, সৎ, নির্লোভ। সবচেয়ে বড় কথা, তিনি ছিলেন কৃষ্ণের ভক্ত। বিদুরের ঘর ছিল সাধারণ, না ছিল সোনার আসবাব, না ছিল দামি ভোজন, কিন্তু ছিল ভক্তির অগাধ ভাণ্ডার। কৃষ্ণ হস্তিনাপুরে পৌঁছালেন। দুর্যোধন উজ্জ্বল প্রাসাদ সাজিয়ে অপেক্ষা করছে, কিন্তু কৃষ্ণ রথ থেকে নেমে গেলেন সোজা বিদুরের বাড়ি। দুর্যোধনের বার্তাবাহক দৌড়ে এসে বলল, প্রভু, দুর্যোধন আপনাকে অপেক্ষা করছে। সে আপনার জন্য সোনার সিংহাসন, অমূল্য ভোজ প্রস্তুত রেখেছে। কৃষ্ণ মৃদু হাসলেন। তিনি বললেন, আমি ভক্তির ক্ষুধার্ত, আমি অহংকারের ভোজ চাই না। এবং তিনি বিদুরের দরজায় গিয়ে দাঁড়ালেন। বিদুর হঠাৎ দেখলেন কৃষ্ণ তার দরজায়। তিনি স্তব্ধ হয়ে গেলেন, চোখে জল এসে গেল। তিনি কেঁপে কেঁপে বললেন, হে প্রভু, আপনি আমার ঘরে? এ ঘর তো আপনার যোগ্য নয়। এখানে নেই কোনো ধন, নেই কোনো অলঙ্কার। আমি আপনাকে কি দিয়ে আপ্যায়ন করব? কৃষ্ণ স্নেহভরা কণ্ঠে বললেন, বিদুর, আমি তোমার ভক্তি চাই। ভক্তি প্রেমই আমার আসল আহার। বিদুর দৌড়ে গেলেন, এক ঝুড়ি কলা নিয়ে এলেন। তাড়াহুড়ো করে কৃষ্ণকে খাওয়াতে লাগলেন। আনন্দের ভরে তিনি ভুলে গেলেন, কৃষ্ণকে কলার খোসা খাওয়াতে লাগলেন। মূল কলা ফেলে দিচ্ছিলেন মাটিতে। বিদুরের স্ত্রী দূর থেকে অবাক হয়ে দেখছিলেন। তিনি দৌড়ে এসে চিৎকার করলেন, স্বামী, তুমি কি করছো? তুমি কৃষ্ণকে কলার খোসা খাওয়াচ্ছ? তখন বিদুর লজ্জায় মাথা নিচু করলেন, কিন্তু কৃষ্ণ মৃদু হাসলেন। তার চোখে আনন্দ অশ্রু টলমল করছে। তিনি বললেন, বিদুর, আজ আমি অমৃত খাচ্ছি। তোমার ভক্তির অমৃত খোসায়ও আছে অশেষ আনন্দ। এদিকে দুর্যোধন রাজপ্রাসাদে বসে অপেক্ষা করছে। অসংখ্য ভৃত্য সাজানো থালা হাতে দাঁড়িয়ে, সোনার বাসন, দামি মিষ্টি, দামি সব প্রস্তুত। দুর্যোধন অস্থির হয়ে বলল, কৃষ্ণ কোথায়? কেন তিনি আসছেন না? এক ভৃত্য দৌড়ে এসে বলল, মহারাজ, কৃষ্ণ বিদুরের বাড়িতে আছেন। দুর্যোধন রাগে ফুঁসে উঠল, কি, কৃষ্ণ এক দাসের ঘরে গেলেন, আমার রাজপ্রাসাদ ফেলে? কিন্তু কৃষ্ণ তাতে কর্ণপাত করলেন না। কৃষ্ণ বিদুরকে স্নেহভরে বললেন, বিদুর, আজ তুমি প্রমাণ করলে ঈশ্বর ধন সম্পদে খুশি হন না, ঈশ্বর অহংকারে খুশি হন না, ঈশ্বর খুশি হন কেবল ভক্তির ভালোবাসায়। যে ভক্ত ফুল দেয়, ফল দেয়, জল দেয়, কিন্তু হৃদয় থেকে দেয়, আমি তা আনন্দে গ্রহণ করি। বিদুর কেঁদে কেঁদে বললেন, হে প্রভু, আমার কাছে কিছু নেই, আমার ঘর ছোট্ট, ভোজন সামান্য, কিন্তু আমার হৃদয় আপনার, আমার জীবন আপনার, আমাকে কেবল আপনার ভক্ত বানিয়ে নিন। কৃষ্ণ বিদুরকে আশীর্বাদ করলেন। তিনি বললেন, বিদুর, তোমার ভক্তি আমার কাছে স্বর্ণরাজ্যের চেয়েও মূল্যবান। তুমি আমার প্রিয় ভক্তের একজন হয়ে থাকবে চিরকাল। ভক্তবৃন্দ, এই কাহিনী আমাদের শেখায় ঈশ্বর ভক্তির প্রেমে বাধা। তিনি ধনের লোভে আসেন না, তিনি অহংকারের রাজপ্রাসাদে প্রবেশ করেন না, তিনি প্রবেশ করেন ভক্তির কুঁড়ে ঘরে। যদি হৃদয় থেকে ডাকা যায়, তিনি আসেন, বসেন, আনন্দে গ্রহণ করেন। যে ভক্ত ভালোবাসা দিয়ে ফুল, ফল, জল, পাতা দেয়, আমি তা আনন্দের সঙ্গে গ্রহণ করি। বিদুরের ভক্তি প্রমাণ করেছে ভক্তি হলো ঈশ্বরের আসল আহার। তাই আমরা যদি কৃষ্ণকে ডাকতে চাই, তাহলে দরকার শুধু আন্তরিক ভালোবাসা, না ধন, না বৈভব, না অহংকার, শুধু নির্মল ভক্তি।